আসো। এয়ারপোর্ট।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ আমাদের দিল্লিতে হচ্ছে ডে 2। এখন বিকেল 3:30 মতো বাজে। আমরা চলে এসেছি Lotus টেম্পলের সামনে। তোমরা যদি দিল্লিতে এসে খুব কম খরচে ঘুরতে চাও তো তার জন্য মেট্রোই হচ্ছে সবথেকে বেস্ট অপশান। তাই জন্য আমরাও নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে 150 টাকায় ট্যুরিস্ট মেট্রো কার্ড বানিয়ে নিয়েছিলাম। মেট্রো ধরে আমরা চলে আসলাম কালকাজি মেট্রো স্টেশনে। এরপর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে তোমরা অনেক অটো বা টোটো পেয়ে যাবে, যেটা তোমাদের Lotus টেম্পলের সামনে নিয়ে আসবে, যার ভাড়া পড়বে 10 টাকা করে। আমরা এখন চলে এসেছি Lotus টেম্পলের ভেতরে। আর একটা কথা বলে রাখি, Lotus টেম্পলে ঢোকার জন্য কিন্তু কোনো রকম টিকিটের দরকার হয় না। Lotus Temple সকাল 8:30টায় খোলে আর সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। আর সোমবার কিন্তু পুরোপুরি Lotus Temple বন্ধই থাকে। আজকে দিল্লিতে 42 ডিগ্রি গরম পড়েছিল, তো আমাদের তো নাজেহাল অবস্থায়, আমাদের সঙ্গে যে সিনিয়র সিটিজেন যারা আছে তাদেরও নাজেহাল অবস্থা পুরো গরমে। বাঁ হাতে রয়েছে ওয়াশরুম, প্লাস এখানে ড্রিঙ্কিং ওয়াটারেরও ব্যবস্থা আছে, তো সবাই এখান থেকে একবার জল ভরে নিলাম বোতলে। Lotus টেম্পলের ভেতরে ঢোকার আগেই খেয়াল করলাম যে আকাশে কিন্তু পুরো কালো মেঘে ছেয়ে গেছে আর ওয়েদারটাও অনেকটা ঠান্ডা হয়ে এসছে। Lotus Temple হলো একটি বাহাই উপাসনালয়। এটি 1986 সালে ডিসেম্বরে সম্পূর্ণ হয়। পদ্মের মতো আকৃতির জন্য এটি শহরের বিশিষ্ট আকর্ষণ হয়ে উঠেছে। ধর্ম বা অন্য কোনো যোগ্যতা নির্বিশেষে Lotus টেম্পলটি সকলের জন্য উন্মুক্ত। ভবনটি 27টি মুক্ত স্থায়ী মার্বেলে আচ্ছাদিত আর পাপড়ি দিয়ে তৈরি, যা 9টি দিকে 3টি করে সাজানো রয়েছে, যার 9টি দরজা একটি কেন্দ্রীয় হলের দিকে খোলা রয়েছে, যার উচ্চতা 34 মিটারের একটু বেশি। প্রধান ভবনের ধারণ ক্ষমতা 1300 জন মতো। Lotus টেম্পলটি অসংখ্য স্থাপত্য পুরস্কার জিতেছে এবং অনেক সংবাদপত্র এবং ম্যাগাজিনের নিবন্ধে এটি প্রদর্শিত হয়েছে। প্রধান ভবনের ভেতরে চটি জুতো পরা একদমই নিষেধ, তো যার জন্য এখানে একটা করে থলে দেওয়া হয় আর সেই থলের ভেতরে চটি জুতো এরকমভাবে ভরে নিয়ে যেতে হয়। 6টার সময় যেহেতু Lotus Temple বন্ধ হয়ে যায়, তো তার জন্য আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে সিকিউরিটিরাও কোথাও দাঁড়াতে দিচ্ছিল না, যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই সবাইকে বকাবকি করছিল।
প্রধান ভবনের কাছে যেতেই আমাদের ফোনগুলো সব বন্ধ করে দিতে বলছিল, কেননা ভেতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিছু অ্যালাউ করে না। তো বাইরে বেরিয়ে এসে আমরা এখন চলে যাব কুতুব মিনারে। মেট্রো স্টেশন থেকে আমরা যেই কুতুব মিনারের উদ্দেশ্যে রওনা দিয়েছি তখনই ভীষণ ঝড় শুরু হয়ে গেছে। শুধু বৃষ্টি পড়ছে না, কিন্তু হাওয়া এখনও চলেই যাচ্ছে। আমরা অনলাইনে টিকিট করে নিয়েছি। আমাদের এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 35 টাকা করে। বাচ্চাদের জন্য কিন্তু কোনো রকম এন্ট্রি ফি দরকার হয় না। কুতুব মিনার খোলা থাকে সকাল 7টার থেকে রাত 8টা পর্যন্ত। তো যার জন্য আমরা আগে Lotus Temple দেখে এসেছি, তো তারপরে কুতুব মিনারে এসেছি। অনলাইনে টিকিট কাটার জন্য এখানে স্ক্যান করলেই তোমরা অনলাইনে টিকিট কাটতে পারবে। আমরা চলে আসলাম কুতুব মিনারের ভেতরে, আর আমি মাথা উঁচু করে এটাই দেখছিলাম যে একটা বড় প্লেন কুতুব মিনারের পাশ দিয়ে যাচ্ছিল, আর যেটা দেখতে বেশ ভালোই লাগছিল। সবাই তো কুতুব মিনারকে দিনের বেলায় দেখতে আসে, কিন্তু আমরা এসেছি রাতের বেলায়। এটাও কিন্তু একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। লাল এবং সাদা পাথরে নির্মিত কুতুব মিনার আমাদের ভারতের সর্বোচ্চ স্তম্ভ। 1199 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবকের মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মিনারের ভিত্তি স্থাপন করেন এবং প্রথম তলাটি উঁচু করেন, যার সঙ্গে তার উত্তরসূরি এবং জামাতা শামুদ্দিন ইলতুৎমিশ আরও 3টি তলা যুক্ত করেন। মিনারের বিভিন্ন স্থানে আরবি এবং নাগরী হরফের অসংখ্য শিলালিপি কুতুবের ইতিহাস প্রকাশ করে। এর উপরিভাগে পাওয়া শিলালিপি অনুসারে এটি ফিরোজ শাহ তুগলক এবং সিকান্দার লোধি দ্বারা মেরামত করা হয়েছিল। মেজর আর স্মিথ 1829 সালে মিনারটি মেরামত ও পুনরুদ্ধার করেছিলেন। মিনারের উত্তর পূর্বে অবস্থিত কুওয়াত উল ইসলাম মসজিদটি 1198 খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবকের কর্তৃত্ব নির্মিত হয়েছিল। এটি দিল্লির সুলতানদের নির্মিত প্রাচীনতম মসজিদ। এটি একটি আয়তাকার উঠোন নিয়ে গঠিত, যা মঠ দ্বারা ঘেরা, খোদাই করা স্তম্ভ এবং 27টি হিন্দু ও জৈন মন্দিরের স্থাপত্যিক উপাদান দিয়ে নির্মিত, যা কুতুবউদ্দিন আইবকের কর্তৃত্বে ভেঙে ফেলা হয়েছিল। আকাশে যেমনভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, তো মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি চলে আসে। দিনের বেলা আসলে হয়তো অনেকগুলো ভালো ভালো ছবি তোলা যেত, কিন্তু রাতের বেলা ছবিগুলো একদমই ভালো আসছে না। একবার মিনারে বজ্রপাত হয়েছিল, এর ফলে ওপরের তলাটি ধ্বংস হয়ে যায়। এরপর ফিরোজ শাহ তুগলক এটি পুনর্নির্মাণ করেন। এই কারণে এই মেঝেগুলো অন্যান্য মিনারের মেঝের থেকে বেশ আলাদা। এগুলি মার্বেল ব্যবহার করে পুনর্নির্মাণ করা হয়। কুতুব মিনারটি প্রায় 2000 বছরেরও বেশি সময় ধরে উঁচুতে দাঁড়িয়ে আছে। কুতুব মিনার থেকে আমরা যেই বাইরে বেরোতে যাব দেখি অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমাদের আবার দাঁড়িয়ে পড়তে হলো। রাত 8টার সময় কুতুব মিনারে একটা লেজার লাইট শো হয়। তো আমি ভেবেছিলাম যে বৃষ্টির জন্য আজকে হয়তো সেই শোটা হবে না, কিন্তু দেখলাম 8টা বাজতেই তাদের শো শুরু হয়ে গেছে। তখনও কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছিল, আমরা ভিজে ভিজে এই লেজার শোটা দেখছিলাম। আমি তো তোমাদের সাজেস্ট করব যে তোমরা যদি কুতুব মিনারে ঘুরতে যাও তবে অবশ্যই এই লেজার লাইট শোটা একবার হলেও দেখে এসো, ভীষণ ভালো করে।
লেজার শোটা হয়ে গেলেই আমরা আমাদের হোটেলের দিকে রওনা দেব। তবে আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা।